চেহারা পরিবর্তন করতে হয়েছে এই যাতে ধরা না পড়ি।
Doctor AKM Abdul Momen Awami League সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট-১ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন তিনি। আওয়ামী লীগের দাপটে আরেক নেতা, সাবেক অর্থমন্ত্রী প্রয়াত আবুল মাল আব্দুল মুহিতের ছোট ভাই তিনি। দুই ভাইয়ের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শেখ পরিবারের সঙ্গে। এমনকি খোদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এই সহোদরকে সমীহ করতেন। ২৪-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পুরোটা সময় দেশেই ছিলেন আওয়ামী লীগ নেতা ডক্টর AKM Abdul Momen. ৫ August Awami লীগের মন্ত্রী এমপিদের মতো তিনিও আত্মগোপনে চলে যান। এরপর দেশের ভেতরেই আত্মগোপনে থাকেন টানা ৮ মাস। জানা গেছে যে ডক্টর AKM Abdul Momen জনসমাগম এড়িয়ে ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করে পালিয়ে থেকেছেন। লোকেশন ট্র্যাকিং এর ভয়ে মোবাইল ফোনের সিম পরিবর্তন করেছেন সব মিলিয়ে ৬ বার। চেহারায়ও এনেছেন আমূল পরিবর্তন, রেখেছেন দাড়িও।
গত প্রায় ৮.৫ মাস দেশে ছিলাম।
সম্প্রতি মিডিয়ার সামনে হাজির হয়ে জানালেন তার বর্তমান অবস্থান। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। ডক্টর AKM Abdul Momen সম্প্রতি নিজেই মিডিয়ার সামনে হাজির হয়ে স্বাভাবিক ভঙ্গিতেই জানিয়েছেন দেশে থেকে পালিয়ে থাকার পুরো ঘটনা। তবে কিভাবে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছালেন সেটি বলেননি, রহস্য রেখে নিজেই জানিয়েছেন যে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র এখনো সেই ঘটনা বলার সময় আসেনি। মূলত যুক্তরাষ্ট্রে থাকা এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে তিনি ভার্চুয়াল মিডিয়ায় কথা বলেছেন। ওই ইন্টারভিউতে ডক্টর মোমেন বলেছেন যে গণঅভ্যুত্থানের পূর্ববর্তী সময় তিনি আমেরিকাতেই ছিলেন, সেখান থেকে কয়েকদিন আগে দেশে ফেরেন আর তিনি আসার পরপরই গণঅভ্যুত্থান শুরু হয়। ফলে তাকেও আওয়ামী লীগের অন্য এমপি মন্ত্রীদের মতো আত্মগোপনে যেতে হয়েছে। ভার্চুয়াল মিডিয়ায় ওই সাংবাদিক মোমেনকে প্রশ্ন করেছিলেন যে কিভাবে তিনি দেশ ছেড়েছেন। সেই প্রশ্নের উত্তর তিনি দেননি। তার আগে দেশের ভেতরে পালিয়ে থাকার কিছুটা বর্ণনা তিনি দিয়েছেন। বলেছেন যে এটা একটা সিনেমা হতে পারে, সুন্দর মুভি হবে। I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউকে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরি চামারি করিনি। সো I was confident, আমি কেন পালাবো? কিন্তু যখন কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন sir we will protect you, তখন আমার সবাই বলল যে স্যার আপনার মোবাইল নাম্বার পেয়ে গেছে, এখান থেকে আপনার পালানো উচিত, এখান থেকে পালান।
গত বছর ২০২৪-এর জুনে নিউ ইয়র্কে আসি।
এ সময় ডক্টর AK Abdul Momen বলেন যে আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাইনি, আমার সব আত্মীয় স্বজন পাবলিকলি নোন। আমি অন্যান্য লোকের যেমন রেন্ট হাউসের বাড়িতে ছিলাম, এটা আমার খুব কাজে দিয়েছে। পালিয়ে থাকার বিবরণ তুলে ধরে ডক্টর মোমেন বলেন, আমি পালিয়ে পালিয়েছিলাম যাতে বাইরের কেউ না চিনতে পারে। একসাথে মবের শিকার হওয়ার আশঙ্কায় চেহারা টেহারা সব পরিবর্তন করে ফেলেছি। এক বাসায় গেলাম সার্টেন টাইমে, ওই বাসায় এক নাপিত এলো, সেটি আমার বাসা না, আরেকজনের বাড়িতে, যাতে ওই নাপিত কাউকে বলতে না পারে কোথায় আমার সঙ্গে দেখা হয়েছে। এটা একটা লং স্টোরি, বহুত কষ্ট করে বের হয়েছি, আমার বউয়ের প্রেসারে ও ওনার বুদ্ধিতে বের হতে পেরেছি।
মবের ভয়টা এখন কম।
ডক্টর মোমেনকে প্রশ্ন করা হয়েছিল বাই এয়ারে সরাসরি শাহজালাল থেকে এসেছেন নাকি অন্য কোনো বিমানবন্দর থেকে। জবাবে ডক্টর মোমেন জানান, না না, বিমানবন্দর তো আপনি যেতেই পারবেন না, ধারে কাছেও না, এটা পালায় আসছি। কিভাবে? বিভিন্নভাবে পালিয়ে আসছি, বলা যাবে কোনো এক সময়, এখনো বলতে চাচ্ছি না, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে, বলছিলেন ডক্টর AK Abdul Momen. ওই সাংবাদিকের সঙ্গে কথা শেষে ডক্টর মোমেন জানান, আমরা সাদাসিধে মানুষ, দেশটাকে বাঁচাতে হবে, দেশটাকে জঙ্গি দেশ বানাতে চাই না, এই ব্যাপারে সবার উদ্যোগ নেওয়া দরকার। এখানে বলে রাখা ভালো যে 24-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হামলার ঘটনায় সিলেটের বিভিন্ন থানায় দায়েরকৃত হত্যা, হামলা, ভাঙচুর ও বিস্ফোরক আইনে বিভিন্ন মামলার এজাহারভুক্ত আসামি এই ডক্টর AKM Abdul Momen.
দেশটাকে বাঁচাতে হবে। দেশটা আপনার, আমার, সবার।